কোন দেশ জানুয়ারি 2025-এ BRICS-এর পূর্ণ সদস্য হিসাবে যোগদান দেন? দক্ষিণ আফ্রিকা। জাপান দেশটিতে সর্বপ্রথম সূর্য উদয় দেখতে পাওয়া যায়, তাই জাপানকে আরেকটি নামেও ডাকা হয় বা পরিচিত, সেটি হলো Land of the Rise Sun, সূর্য উদয় দেশ। 1896 সালের কোন যুদ্ধটি সবচেয়ে ছোট যুদ্ধ বলে ইতিহাসে পরিচিত? ইংল্যান্ড ও জিনিবির মধ্যে সংলি যুদ্ধ, যা 38 থেকে 45 মিনিট চলেছিল। সাম্প্রতিক খবরে আলোচিত চশমা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? চশমা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি পাকিস্তানে অবস্থিত। কোন মহাদেশ চারটি গোলার্ধে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম উপর দিয়ে বিস্তৃত রয়েছে? আফ্রিকা মহাদেশ, যে মহাদেশটি চারটি গোলার্ধ জুড়ে বিস্তৃত রয়েছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম।